দুনিয়াতে কি বেড়া মানুষের শর্ট পড়ছে সেটা আমার জানা ছিল না। অস্ট্রেলিয়ার নারীরা যা শুরু করছে, বিশেষ করে যারা ক্রিকেটার তারা কিন্তু। অস্ট্রেলিয়ার নারী দলের ক্রিকেটার অ্যাশলে গার্ডনার সে বিয়ে করেছে তার দীর্ঘদিনের আরেক বান্ধবীকে, মানে মেয়ে মেয়েকে বিয়ে করেছে। ভাবা যায়? অ্যাশলে গার্ডনার তার বান্ধবী মনিকা রাইটকে বিয়ে করেছে। এটা কেন কোনোভাবেই সম্ভব? এবং দেখতেছি সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড়, মানে দুই পক্ষেই রয়েছে। কিছু মানুষ কনগ্রাচুলেশন জানাচ্ছে, আবার কিছু মানুষ ধিক্কারও দিচ্ছে। কিন্তু মুসলমান হিসেবে মুসলিমদের মাঝে এটা জায়েজ না, সম্পূর্ণ নাজায়েজ। এটা কোনোভাবেই সমর্থন করা যাবে না। আরে ভাই, বেড়া মানুষ কি অভাব পড়ছে নাকি দুনিয়াতে ভাই? তারা বেডিয়ে বেডিয়ে কেন ভাই? বেড়া মানুষ কি শর্ট পড়ছে? এটা খুবই ধিক্কার, মানে ন্যাক্কারজনক একটি কাজ হয়েছে। অনেকেই হয়তো, আমি নিজেও অস্ট্রেলিয়া ক্রিকেটে অনেক বড় বড় ভক্ত ছিলাম, কিন্তু তারা যে মানে অসামাজিক কাজকর্ম করে এগুলোর জন্য মানে অস্ট্রেলিয়া ক্রিকেট এখন আর ভালো লাগে না। এটা কোনো কাজের কাজ হইলো আপনারাই বলুন তো?